ঠাকুর পাততে যাচ্ছি মঙ্গলচণ্ডী। ভিতরে আছে তো বড় করে তোর তেল এনে।
হ্যালো, এটা আমার দিদি।
Hey everyone, good morning, welcome back to our channel Sathi Soumya's vlog. দেখো আগের দিনে মেহেন্দি করেছিলাম, এটা হচ্ছে সকালবেলা ধুয়ে এইরকম কালার এসছে। আর সারাদিন থাকতে থাকতে তো আরও কালচে হয়ে যায়, আমি দেখেছি আগেও মেহেন্দি করে, মানে পরের দিনের যে রঙটা আসে আবার সারাদিন থাকতে থাকতে যেন আরও কালচে হয়ে যায়। তো চলো এখন দেখো চলে এসেছি মেজো পিসির ঠাকুর ঘরে। এখানে ঠাকুরের দেখো জোগাড় হয়ে গেছে, সব কিছু ফুল টুল তুলে রেডি, ঠাকুরের জন্য ওই যে ফল টল কাটা হয়ে গেছে। তো আজকে মঙ্গলচণ্ডীর পুজো আছে। আমি জানি আমার ভ্লগগুলো দিতে দেরি হয়ে গেছে, কেন বলো তো দেরি হচ্ছে? তো মেজো পিসির ওখানে যখন গেছিলাম তখন তো অনেক বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে ওখানে কারেন্ট ছিল না, ভালো করে ফোনে চার্জ টার্জ ছিল না, ওই জন্য দিতে পারিনি। তখন থেকেই ভেবেছিলাম যে যত দেরি হোক ভ্লগগুলো আমি শেয়ার করব।
আমি এখন ঠাকুর পাততে যাচ্ছি মঙ্গলচণ্ডী।
মঙ্গলচণ্ডী।
হুম, এটা থলি কৌটো, সিঁদুর কৌটো, আয়না,
এইটা কি? আর থলি কৌটোটা কি আছে?
ওর ভিতরে সব অনেক মাল আছে।
ঠিক আছে, যাও, আমি যাচ্ছি।
দেখো পাশেই সিংহবাহিনীর মন্দির, মেজো পিসি পুজো নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো আমিও এখন স্নান টান করে নিয়েছি, এরপর যাব পুজো দেখতে। তো দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি, আর ছেলেটাকেও একটা নতুন জামা পরে দিয়েছি। তো এগুলো মেজো পিসি আমাদের দিয়েছে। আর মেজো পিসির কাছে শুনছিলাম যে ওখানে নাকি মঙ্গলচণ্ডীর পুজো, মানে জ্যৈষ্ঠ মাসে যতগুলো মঙ্গলচণ্ডীর বার হয় ততগুলোতে ওরা নাকি নতুন নতুন শাড়ি পরে, মানে মঙ্গলচণ্ডীর পুজোর দিনই সবাই নতুন পরে। তো আমরা দেখো সবাই নতুন জামা কাপড় পরে নিয়েছি, আর ছেলেগুলো ততক্ষণ খেয়ে নিচ্ছে, আর মেজো পিসি পুজো ধরে দিয়েছে, বাড়ির পুজোটা আগে করে নিচ্ছে, তারপরে আমরা সবাই একসাথে যাব।
আমি, এটা দিদি, যে বুঞ্জি, যে পিসি, চলো তো দিদুন দিদুন দাদুন দাদুন নাই এখানে।
হাই, চল।
দেখো পিসিও একটা নতুন শাড়ি পরে নিয়েছে, দিদিও নতুন নাইটি পরেছে, সবাই আমরা আজকে নতুন পরে যাচ্ছি মঙ্গলচণ্ডীর পুজো দেখতে। তো মন্দিরে চলে এসেছি দেখো, আর ঘরের পাশেই তোমরা দেখেই থাকবে ভ্লগে, আগের ভ্লগে। মন্দিরে এসেই আগে বাচ্চাগুলো ঘন্টা বাজাতে শুরু করে দিয়েছে, আর ব্রাহ্মণও চলে এসেছে। দেখো কি সুন্দর করে সবাই সাজিয়ে ধরে দিয়েছে। এটা সিংহবাহিনীর মন্দির। আর আমরা সবাই বসে পড়েছি, পুজো আরম্ভ হয়ে গেছে।
সবাই দৃষ্টি দিলে না ফুলটাই পড়ে গেল। ভালো ভালো করে এদি পিঠে পিঁমড়া একটা, পিঁপড়ে পিঁমড়াটা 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 গেল। আরে রে থাকা এদিকেই না আজকে।
দেখো পুজো হয়ে গেছে। তো পুজো শেষে সবাই সবাইকে আর কি সিঁদুর পরিয়ে দিচ্ছে, নোয়াতে সিঁথিতে কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো বেশ ভাল লাগছিল ব্যাপারটা।
দেখি সরো তো বাবা।
এই তো পড়ো ঠিক আছে।
হুম।
দাঁড়া মা, হতে দেখলি মা, হতে দেখলু,
হুম
হুম, কি?
ওকে হতে দেখলুম তো।
হুম, ওকে কেউ চিনতেই পারছে না এখন আর।
আমাকে হতে দেখেছে
না।
এটা কে বল দেখিনি? সেই নির্মলা কাকা।
কি জানি আমার মনেই পড়ছে না।
দেখো পিসির বাড়িতে অনেক ছোটোবেলায় যেতাম, তো আমাকে অনেকের সবাই সবাইকে আর কি মনে আছে যে মামা, ওর মামার মেয়ে বলে। আর আমার কিন্তু কাউকে মনে পড়ছে না কিছুই, মানে মেমোরি লস হয়ে গেছে এরকম আর কি ব্যাপার।
হ্যাঁ দাঁড়াবো, দাঁড়াতে বলছে।
তো অনেক দিন পরে গেলে যা হয় আর কি।
হ্যাঁ এখানেই দাঁড়াবো।
দেখো পুজো হয়ে গেছে, মেজো পিসি প্রসাদ তোসাদ নিয়ে বাড়ি চলে গেছে। আমি একটু দাঁড়িয়েছিলাম, তো ব্রাহ্মণ ঠাকুর ব্রাহ্মণ ঠাকুর যে দাঁড়াতে বলছিল, তো পুষ্প দিলেন, ওই জন্যই আর কি আমাকে দাঁড়াতে বলছিলো, বলছিলো তুমি একটু দাঁড়াও পুষ্প দেবো, দিয়ে তো পুষ্প দিল। তারপরে দেখো সিংহবাহিনী মন্দিরের পাশেই দুটো শিব মন্দির আছে, পাশাপাশি দুটোই একই রকম। তো দেখো সেইখানে একটু প্রণাম করতে এলাম। আর ছেলেগুলো ওই যে ঘন্টা বাজাবার জন্য অস্থির করে দিচ্ছে, মানে ওদের ঘন্টাটা বাজাতে পারলেই আর কি শান্তি। তো ওদের কোলে করে তুলে তুলে ওদের ঘন্টা বাজাতে বাজাতে হচ্ছে।
হ্যাঁ যাই যাই, এই যে অন্ধকার হচ্ছে।
শিবকে দেখতে পারি কোথায় বাজাচ্ছে,
এখানে বাজিয়ে দে তো।
ওরকম করে বাজবে না, গেটটা বন্ধ করলে তবে ঢং ঢং করে বাজবে।
তারপরে দেখো মন্দির টন্দির ঘুরে বাড়ি চলে এসেছি। এদিকে পিসি বসে গেছে, পিসি তো সকাল থেকে উপোস, তো পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে বসে পড়েছে। আমরা ওইদিকে প্রসাদ খাবো, আর পিসি ওই যে প্রণাম করতে প্রণাম করে নিচ্ছে, তারপরে প্রসাদটা আর কি খাবে। তারপরে দেখো আমিও প্রসাদ প্রসাদ খেয়ে বসেছিলাম চুপচাপ, কিছু কাজ নেই, কি করবো বুঝে উঠতে পারছিলাম না, তো চুপচাপ বসেই ছিলাম। চুলটা ভিজেছিল, চুলটা শোকাচ্ছিলাম, এই আর কি, মানে কাজ না থাকলে যা হয় আর কি, বসে বসে কি করবো কিছুই বুঝতে পারছি না। তারপরে দেখো একটু মানে সন্ধ্যে সন্ধ্যে হয়েই গেছে, তো এখানে এই যে ঠাকুরের পুজো হচ্ছে, আরতি হচ্ছে। আমরা একটু বিকালবেলা বেরিয়েছি, হেঁটে আসবো, একটু খেলার মাঠ দিয়ে যাব। আর
তাকাও এদিকে, এই তাকাও। হ্যালো, এটা আমার দিদি, এটা পিসি, ওটা আমার পিসমশাই।
পিসির বাড়ি যেয়ে থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তো আজকে বৃষ্টিটা কম আছে বলে তো পিসি বললো যে মাঠের ধারে বসে গেছো, তো মাঠ দিয়ে ঘুরিয়ে আনি। তো সেই জন্য মাঠে গেছিলাম, ছেলেটা একটু খেলা করছিল আর আমরা ওখানে বসেছিলাম, হাওয়া খাচ্ছিলাম। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের দিন নেক্সট ভ্লগে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।